বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি শাম্মী হোসেন DemandZone page থেকে চলে আসছি লাইভে। আপনারা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। সব ওকে থাকলে একটা রিয়েক্ট আর একটা শেয়ার করে দেন। হ্যাঁ, সবাইকেই বলছি যারাই আসছেন না কেন রিয়েক্ট আর শেয়ারটা করে দেন, নোটিফিকেশন তো সবার কাছে যায় না। ছোট্ট একটা লাইভ, অল্প কয়েকটা ড্রেস আপনাদেরকে আমি দেখাবো এই লাইভে। ঠিক আছে, আচ্ছা একটু বললেন হ্যাঁ লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা, তাহলে আমি স্টার্ট করে দিতে পারবো। আমি যে ড্রেসটা পরেছি ফুল কটনের মধ্যে, পুরো জামাটা পুরো ওড়নাটার মধ্যে ডিজিটাল প্রিন্টের কাজ, ডিজিটাল প্রিন্ট আছে, আবার সুতার কাজও আছে। অফারে যাচ্ছে আমার পরা ড্রেসটা 1000 টাকা। হ্যাঁ আচ্ছা, আমি যেহেতু শর্ট একটা লাইভ করবো, অনেক বেশি কথা বলছি না, আমি হচ্ছে গিয়ে এক এক করে ড্রেস দেখা দিচ্ছি, আপনারা যে যখন জয়েন হবেন তখন দেখে নিন। এই ড্রেসটা দেখেন কটনের মধ্যে বোরিং চিকেনের কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক করেছে, ডিজিটাল প্রিন্ট। এটা মনে হয় 5-7 পিসের মতো আর আছে লাস্ট, এরপর স্টক আউট হয়ে যাবে। পুরো ড্রেস জুড়ে বোরিংয়ের কাজ, বুঝতে পারতেছেন আপু? এছাড়া আবার ডিজিটাল প্রিন্ট তো আছে। ব্যাক পার্ট হাতাটা ফুল হাতা হয়ে যাবে, ফুল হাতা না হলে যে প্যানেল আছে প্যানেলটা দিয়ে ডিজাইন করে নিতে পারবেন। ওকে, মুমতাহিন আপু ওয়ালাইকুম আসসালাম। এই দেখেন ওড়নাটা, ওড়নাটার দুই পারেই চিকেন কারির কাজ করে দেওয়া আছে। সুন্দর আপু, একেবারে লাইট ওয়েটের মধ্যে, শরীরের সাথে একবারে মিশে যেন থাকে, অনেক ভালো লাগে। উম্মে কুলসুম আপু ওয়ালাইকুম আসসালাম। সালোয়ারটা দেখেন 2.5 গজের মধ্যে। এই ড্রেসটাও আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে 1000 টাকা, ঠিক আছে? এটাও 1000 টাকা। মানে এটার আরেকটা কালার আছে, যদি পিঙ্কটা না পান তাহলে স্কাইটা নেবেন। হ্যাঁ, পুরো ড্রেসের মধ্যে আপনারা কাজ পাচ্ছেন, বোরিংয়ের কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক অল ওভারটা এই যে ডিজিটাল প্রিন্টের সাথে, আবার হচ্ছে গিয়ে ওড়নার মধ্যেও থাকবে। হ্যাঁ, চিকেন কারির কাজ করে দেওয়া আছে। মাত্র এগুলি 1000 টাকা করে পাচ্ছেন। এগুলি আপু আপনার 1300 80 টাকার সম্ভবত ড্রেস, 1380 টাকার, সেগুলো আপনি 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন দুইটা কালারই সুন্দর। ও জামাতে কাপড় অনেক আছে, আপনি হচ্ছে গিয়ে যেভাবে খুশি বানাতে পারবেন, অনেক বেশি হেলদি হলেও বানাতে পারবেন, ঠিক আছে আপু। ওড়নার দুই পারে কাজ, মানে জামাও আছে ভরপুর কাপড়, ওড়নাটাও বড়, লাইট ওয়েটের মধ্যে, মানে খুবই আপু কমফোর্টেবল হবে, খুবই কমফোর্টেবল। ওড়নাটা নেক থেকে নিলেও ভালো লাগবে। মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন আপু। মানে এই ড্রেসের দুইটা কালার দেখালাম, 1000 টাকা। আবার আমার পরা ড্রেসটাও আপনি 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। মানে জামাটার মধ্যেও কাজ আছে, ওড়নাটার মধ্যেও কাজ করে দেওয়া আছে আমার পরা ড্রেসের। দাঁড়ান, এবার হচ্ছে গিয়ে এইটা দেখেন আপু, আপনার এটা হচ্ছে গিয়ে অর্গেন্ডি কটনের মধ্যে। এইটাও আপনার, আমি কিন্তু এটা বানাইছি আপু, হ্যাঁ ড্রেসটা পরলে পরে অনেক সুন্দর লাগে। এক তো 4D digital print, তার মধ্যে হচ্ছে গিয়ে পুরো জামায় এরকম এমব্রয়ডারি ওয়ার্ক, গ্লিটার সিকোয়েন্সের ওয়ার্ক করা, নেকের মধ্যে খুব সুন্দর বাটন করে দেওয়া আছে। এটা ড্রেসের লোয়ার পার্টটা দেখেন কি পরিমাণ সুন্দর, এখানে একটা অর্গানজার কাপড় দিয়ে সুন্দর করে ডিজাইনটা তুলে দিয়েছে। এছাড়া আবার শিফলি বোরিং এর ওয়ার্ক আছে, কাট ওয়ার্ক সব হাফ পাশ উল্টা পাশ সব দিক থেকে সুন্দর কিন্তু। আলহামদুলিল্লাহ শারমিন সুলতান আপু ভালো আছে, nice collection, thank you so much. শিপাও আপু জয়েন হয়েছে, খুব সুন্দর লাগতেছে। ওনার গলায় পরলে খুব স্মার্ট লাগে, হ্যাঁ এক্স্যাক্টলি আপু। আচ্ছা, যা শুধুমাত্র জামা না, আপনার হাতাটার মতো কাজ করে দেওয়া আছে, খেয়াল করেছেন? ডিজিটাল প্রিন্টটাও সুন্দর, এটার কাজটাও সুন্দর। এটা আপু গলা করে দেওয়া আছে, বাট এটা সেমি স্টিচ, সাইড ফাঁকা। আপনার হচ্ছে বডি সাইজ অনুযায়ী সাইডটা হচ্ছে কি সুন্দর করে ইয়া করে নিয়েন, কি বলে রেডি করে নিয়েন। এটা হচ্ছে গিয়ে ওড়না আপু ড্রেসের, দুই পারে এরকম কাজ করা, গ্লিটার সিকোয়েন্সের সাথে আপনার বোরিং চিকেনের কাজ, দেখেছেন ফিনিশিং। সালোয়ারটা 2.5 গজ, এগুলো একবারে মানে পিওর সুতি কাপড়, এগুলির মধ্যে কোনো মিক্সড নাই, ঠিক আছে আপু। যে কোনো জায়গায় পরার জন্য অনেক বেশি আরাম, আর হচ্ছে গিয়ে ড্রেসগুলি পরলে পরে ভালো লাগে সত্যি কথা। এটা লাইট লেমন, ইনার টিনার পরতে হবে না। 1290 টাকা, 1290। এই সেম ড্রেসের আরেকটা কালার আছে আপু, সিলভারি টাইপের কালার, দেখেন 1290। এটারও ডিজিটাল প্রিন্টটা অনেক ভালো লাগছে, ইনার পরতে হয় না, এটাও আমার আছে। হাতের চুড়িগুলোর দাম 650 টাকা মাত্র আপু। হাতের চুড়ি এটা 24, 26, 28, 210 পর্যন্ত হবে, ঠিক আছে। একটা স্বর্ণের ডিজাইনের চুড়ি থেকে নিয়ে তারপর আমরা এটা করেছি, ওকে। 650 টাকা আপু চুড়ি, চুর এটা বেসিক্যালি। আচ্ছা, তো এই যে আপু জামার কাজ, মানে পুরো জামাতে কাজ আছে, ড্রেসের লোয়ার প্যাটে কাজ আছে বোরিংয়ের, আবার হাতাটার মধ্যেও কাজ আছে, সেই সাথে ডিজিটাল প্রিন্ট পিওর কটনের মধ্যে। ওড়নাটাও আপু মানে দুই পাশে যেহেতু কাটওয়ার্ক ওড়নাটা, আপনি যদি এভাবে নেক ঢেকে নেন না, তাতেও দেখতে কিন্তু ভালো লাগবে। এই যে দেখেন নেক ঢেকে যদি নেন তাহলেও দেখতে ভালো লাগবে। আমি আমার ড্রেসের ছবি আপলোড করে দেবো না, দেখেন পরছি পরে মানে সুন্দর স্মার্ট লাগে আপু, হ্যাঁ এলিগ্যান্ট একটা লুক লাগে। আচ্ছা আলহামদুলিল্লাহ, অভিমানী রাজকন্যা আগে থেকে আপু ভালো আছি, তুমি কেমন আছো? এই গেল অল ওভার লুক ড্রেসের প্রাইস 1290 টাকা। আপু এখন আমি কয়েকটাই চিকেন কারি ড্রেস দেখাবো, সবই এগুলি 1290 করে। যেটা যেমন যার কাছে বেশি মনে ধরে সেগুলি আপনি নিয়ে নিয়েন তাড়াতাড়ি করে। এটার কালারটা ইউনিক আছে আপু, fully digital print, semi stitch. আপনার এগুলি ড্রেস কিন্তু বানাতে আবার এমনি নর্মাল আনস্টিচ ড্রেসের মতো আপু খরচ পড়ে না, ঠিক আছে এই ড্রেসগুলি, কারণ গলা টলা করা আছে, গলা সুন্দর করে আপু ডিজাইন করে সাজানোও আছে। আপনি এখানে টেলারকে দিবেন, বলবেন সাইডটা আপনার বডি সাইজ অনুযায়ী সেলাইটা জাস্ট করে দিতে, ব্যাস হয়ে যাবে। এগুলি কিন্তু আপু আপনার মানে বেশি মানে সেই ক্ষেত্রে ধরেন যে বেশি টাকা কিন্তু নেয় না, টেইলারও নেয় না, ঠিক আছে। তো অল্প টাকার মধ্যে দেখবেন আপনার ড্রেসটা রেডি হয়ে যাবে। এই যে অন্যের মধ্যেও কাজ করে দেওয়া, 1290 টাকা, একবারে পিওর কটন, অর্গেন্ডি কটন। এটার কালার আছে, এই যে একটা কি কালার যেন ইউনিক, আর আরেকটা হচ্ছে কি আপু এরকম জলপাই টাইপের কালার। দুইটা কালারই সুন্দর, কিন্তু কোয়ান্টিটি জাস্ট একটু কম আছে। হ্যাঁ, ফুল কামিজ চিকেন কারি কাজের বাটিক ড্রেস আনো। হ্যাঁ আপু ইনশাল্লাহ, সমস্যা নেই, আনবো না। এই দেখেন বড় ওড়না, সালোয়ারটা সুতি কাপড়। ওকে, প্রাইস মাত্র 1290 টাকা, 1290। রেখে দিচ্ছি আমি ড্রেসটা। দেন এইটা আপু দেখেন বেস কালার, এটা হচ্ছে বেসিক্যালি বেস কালারের মধ্যে এটাও ডিজিটাল প্রিন্ট করে দেওয়া হচ্ছে। দেখেন কতগুলি কালার প্রিন্ট করে দেওয়া, একটু এক চুল আপু কালার কষ রং কিচ্ছু যাবে না, গ্যারান্টি ওয়ারেন্টি একেবারে। নেকটা সুন্দর সাজানো আছে, পুরোটা ড্রেসের মধ্যে এভাবে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক আছে। আমার মেয়েটাও সেম বয়সের, বুঝি নাই উম্মেহানি আপু, বুঝি নাই তোমার কথাটা, বুঝি নাই। পুরো ড্রেসে এই কাজটা করে আবার লোয়ার পাটও কাজটা দেখেন, ফিনিশিং দেখছেন আপু, উল্টা পাশের সেটা কাজটা তো ফিনিশিং ভালো, আবার হচ্ছে কি এই যে লোয়ার পাটের কাজটা তো ফিনিশিং অনেক সুন্দর, হাতার মধ্যেও এই কাজটা আছে। এগুলি হচ্ছে কি আপনারা 50+ যারা আছেন তারাও এটা মেক করে ফেলতে পারেন, কাপড়ের সমস্যা হবে না, কমতি পড়বে না। এই যে দুই পারের কাজ, এখানে কোনো সিকোয়েন্স ও আছে, গ্লিটার সিকোয়েন্স আছে, ওনার মধ্যে সিকোয়েন্স আছে, আবার কাটওয়ার্কিংও করে দেওয়া আছে, সুতার কাজ, এমব্রয়ডারি। আর এই যে আপু সালোয়ার, যেহেতু আপু পুরোটা বেস কালারের মধ্যে, এটা সালোয়ারটাও বেস কালার রেখেছে। এই সালোয়ারটা আপনার কাজে আসবে অনেক, যারা এই ড্রেসটা নেবেন। সালোয়ারটা দিয়ে অনেক সময় আমরা অনেক টু পিস সেল করি না, ওই টু পিসগুলি আপনি ক্যারি করতে পারবেন এটা সালোয়ারটা দিয়ে। এটা দেখেন আরেকটা কালার, এটা হচ্ছে গিয়ে লাইট পেস্ট টাইপের একটা কালারের মধ্যে, সেম পুরো ড্রেসে সেমভাবে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক, ড্রেসের লোয়ার পার্টে কাট ওয়ার্কিং ডিজিটাল প্রিন্ট আছে, কালারফুল হাতাটার মধ্যে। ও হাতা কিন্তু পুরো হাতার মধ্যে কাজ, এই যে দেখেন সেটা ওয়ার্ক, পুরো হাতার মধ্যেই কাজ, আবার লোয়ার পার্টে এরকম বোরিং এর কাজ থাকবে। মাত্র 1290 টাকা, যেইটাই আপনার নেন না কিসের জন্য। এটার আপনি তিনটা কালার পাবেন, ঠিক আছে আপু? এই ড্রেসের তিনটা কালার পাবেন আপনি, তিনটা কালারই ভালো লাগবে কারণ এগুলি সিলেক্টেড কালার আপু। এই যে দেখেন অর্গেন্ডি কটন, ঠিক আছে? অর্গেন্ডি কটন কিন্তু একবারে পিওর সুতি কাপড়ের টেক্সচার থাকে, জাস্ট কোয়ালিটিটাও অনেক ভালো হয় এগুলির, ঠিক আছে আপু? দেখেন ওড়নাটাও সুন্দর, গর্জিয়াস, জামাটা তো ভালো লাগছেই, ওড়নাটাও কিন্তু বেশ সুন্দর, দেখছেন? ওড়নাটাও ভালোই লাগতেছে, দুই পারেই কাজ আছে, সালোয়ারটা আড়াই গজ, কাটওয়ার্ক একবারে ডিপ ডিপ করে কাটওয়ার্কিং করে দেওয়া। এই ড্রেসটা তোমাদেরকে 1290 টাকা দিচ্ছি। চিকেন কারির আপু অল ওভার চিকেন কারির প্রত্যেকটাই ড্রেস ডিজিটাল প্রিন্টার, এগুলি সব হচ্ছে গিয়ে 1290 করে আপু দিচ্ছি। এখন আপু দুইটা ড্রেস দেখাবো, এক পিস এক পিস করে আছে। রিহান আহমেদ আড়ি থেকে আপু সুন্দর লাগছে, thank you so much আপু। কানের দুল 250 টাকা, কানের দুল 250 জোড়া, কানের দুল 250। ফিঙ্গারিং পরে আছে দুইটা, যেটাই নাও না কেন 350 টাকা ফিঙ্গারিং, স্বর্ণের লুক দিবে আপু ফিঙ্গারিং 250। আর এই চুর জোড়া হচ্ছে গিয়ে তোমার 750, সরি 650, চুর জোড়া 650। আচ্ছা এখন আপু দুইটা ড্রেস দেখাবো, এক পিস এক পিস আছে, যে নেবেন একবারে পুরো বাম্পার একটা অফার। হ্যাঁ, মলমল কটনের মতো অল ওভারটা চিকেন কারির কাজ দিয়ে পুরো ড্রেস এরকম, হ্যাঁ চিকেন কারির কাজ দিয়ে যে নেবেন আপু, হ্যাঁ এক পিস এক পিস ফার্স্ট অর্ডার করতে হবে। দেখেন ভা পাশের কাজটা দেখেন, সরি উল্টা পাশের, আরে আমি কি বলতেছি, এটা উল্টা পাশের কাজ, ঠিক আছে। আর এই যে এটা হচ্ছে কি আপু ভা পাশের কাজ, বোঝার কোনো ধরনের অপশন নাই যে কোনটা ভা কোনটা উল্টা। ফিনিশিং এতটা সুন্দর দিচ্ছে আপু, এটা মলমল কটনের মধ্যে, মানে 1802 এর নিচে 2200-র নিচে যে মলমল কটন আপনি পাবেন না, এটা আপু এক পিস আছে, লাস্ট পিস, যে নেবেন ফার্স্ট অর্ডার করবেন, মাত্র 1080 টাকা, সরি 1070 টাকা, 1070 টাকা, ঠিক আছে। এটা 1070 টাকা, পুরো ওড়না জুড়ে কাজ, পুরো জামা জুড়ে কাজ, সালোয়ারটা কটন। দেখেন ওড়নার কাজটা, জীবন নো এগুলি সম্ভব না আপু এই দামে, একবার বোরিং কাটাই করে দেওয়া আছে, অনেক ভালো কোয়ালিটি ফুল ড্রেস এগুলি। ওকে, মাত্র 1070 টাকায় পাচ্ছেন, 1070। এই একটা কালার, এটা না পাইলে এটা নেবেন, এগুলি এক পিস এক পিস করে আছে, যে নেবেন একজন একজন করে আপনি নিতে পারবেন। সবার আগে যে অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন এই ড্রেসটা তার হয়ে যাবে। জি দেখছেন, কি কাজটা করছে আপু, কি পরিমাণ সুন্দর ফিনিশিং, পুরা পাকিস্তানি ড্রেসে যেই টেক্সচার থাকে, কাজ থাকে, ফিনিশিং থাকে, মানে ঠিক ওই রকম আপু লুকটা লাগবে আপনি যখন পরবেন। এই যে ওড়নাটাও ভীষণ রকমের সুন্দর, জামাটাও। 1070 টাকা, ঠিক আছে, 1070 টাকা। দেখেন কাজগুলি, হ্যাঁ, এই যে এক পাশের কাজ আর এবার এই পাশের কাজটা দেখেন, দুই পার কিন্তু আপু দুই রকমের ডিজাইনটা করে দেওয়া। ওকে, 1070 টাকা মাত্র। মিস করলে আপু শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। আচ্ছা, দুপুরের লাইভের রিয়েক্ট থেকে উইনার নেওয়ার কথা ছিল এই লাইভে। আমি দুপুরের লাইভের রিয়েক্ট থেকে এত ট্রাই করি তাও পাই না। ও আচ্ছা, দুপুরের লাইভের রিয়েক্ট থেকে উইনার নেওয়ার কথা ছিল, একটু আমি রিয়েক্টের উইনারটা নিয়ে নিই। কি রে, তুই সব ফালায় দেস, তুই না মাত্র ভাত খায় নামলি। এক মিনিট আপু, স্ক্রল হচ্ছে না। আচ্ছা, এই যে এটা আপু দেখেন, এই যে আপনার জয়পুরে লাইভ করেছি, এই যে রিয়েক্ট থেকে উইনার নিব বলেছিলাম। বিসমিল্লাহ করে দেখি কে উইনার হয়। যে উইনার হবে 200 টাকা গিফট ভাউচার পাবে। দুপুরের লাইভ থেকেও ড্রেস নিতে পারবে, আবার এই লাইভ থেকেও ড্রেস নিতে পারবে। নিয়েছি এটা, হ্যাঁ, কি নাম হচ্ছে গিয়ে জাহানারা বেগম, কংগ্রাচুলেশন জাহানারা বেগম, ঠিক আছে, জাহানারা বেগম কংগ্রাচুলেশন, লাইক থেকে উইনার হয়ে গিয়েছে জাহানারা বেগম আইডির আপুটা। হ্যাঁ, আপনি যে কোনো ড্রেস নিতে পারবেন, দুপুরের লাইভ থেকেও চাইলে নিতে পারবেন, আবার হচ্ছে গিয়ে এই লাইভ থেকেও নিতে পারবেন, যেই লাইভ থেকে খুশি আপনি নিতে পারেন। 200 টাকা গিফট ভাউচার পাচ্ছেন। আপনি কি নেবেন একটু বলে দিয়েন, তাহলেই হবে, মডারেটর আপনার প্রোডাক্ট পাঠিয়ে দেবে। তো এই তো এখনকার মতো এইটুকুনি থাকলো। আপনার থেকে কয়টা জামা নিছি, সব কয়টা জামার কাপড়গুলোই ভালো। Thank you so much Rozi Akter আপু, thank you so much. বিদায় নিলাম আপু, আমি মাত্র খেয়ে নামছি। অফিসের হচ্ছে গিয়ে ওই লোক বসে আছে, ওদের সাথে একটু মিটিং আছে, মাত্র খেয়ে নামছি আপু। চিন্তা করলাম যে না ছোটো করে হলেও একটা লাইভ করে দিই, না হলে হচ্ছে গিয়ে আপনারা ওয়েট করবেন, এই কারণে দেরি হলেও লাইভটা করে দিলাম। বিদায় নিলাম। হ্যাঁ, কালকে দেখা হবে। কালকে পাকিস্তানি ইন্সপায়ার্ড সেই ড্রেসগুলি, কাঙ্ক্ষিত ড্রেসগুলি দেখাবো, যেগুলি কিনা 10-12 হাজার টাকা, 7500, সর্ব লোয়েস্ট মনে হয় ৬৭০০ নাকি ৬৫০০ টাকা দামের ড্রেস, পাকিস্তানি ইন্সপায়ার। সেই ড্রেস হচ্ছে গিয়ে মানে ইন্সপায়ার্ড ড্রেস আমি আপনাদেরকে মোটামুটি দুইয়ের মধ্যে দিব ইনশাল্লাহ, ঠিক আছে? আগামীকালকে দেখাবো দুপুরের লাইভটা, মিস করে না দুপুরের লাইভটা। এখনকার মতো এইটুকুনি থাকলো, বিদায় নিলাম, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।